বন্ধুগণ এই গানটি শোনো গানটিতে বর্তমান ভিউজ রয়েছে একশো একত্রিশ কোটি যেটা ওয়েস্ট বেঙ্গল আর বাংলাদেশের জনসংখ্যা মিলিয়ে প্রায় পাঁচ গুণ বেশি আর তোমরা জানলে চমকে উঠবে এই গানটি যে গেয়েছে মানে জুবিন নটিয়াল তাকে একজন ইউজলেস সিঙ্গার ভেবে তার ফার্স্ট রিয়ালিটিস হতে তাকে অডিশন রাউন্ডেই বাদ দিয়ে দেওয়া হয়েছিল আর শুধু এটাই নয় জুবিনের মতোই ইন্ডিয়ার নাম্বার ওয়ান সিঙ্গার অরিজিৎ সিংকেও তার ফার্স্ট শোতে মানুষের কম ভোট পাওয়ার জন্য বাদ করতে হয়েছিল তাছাড়াও এমন একজন সিঙ্গার আছে যে কিনা যে শোতে এক সময় বাদ হয়ে গিয়েছিল আজ সে সেই শোতেই একজন জাজ তো চলো শুরু করি আমাদের আজকের এই ভিডিও যার টাইটেল হচ্ছে সিঙ্গার যাদের ফালতু ভেবে রিজেক্ট করা হয়েছিল নাম্বার 1 বিশাল মিশ্রা ইন্ডিয়ার খুব জনপ্রিয় মিউজিক আর্টিস্ট জিতা বিশাল আজ মানুষের মধ্যে খুব फेमस হলেও তার শুরুতে তাকে অনেক ফেলিয়ারের সম্মুখীন হতে হয়েছিল তোমরা বিশ্বাস করবে না এই সিঙ্গার ইন্ডিয়ান আইডলে পরপর দুবার বাদ পড়েছিল সে প্রথম ইন্ডিয়ান আইডল সিজন ফোরে এসেছিল যেখানে সে অডিশন রাউন্ডেই বাদ হয়ে গিয়েছিল যার পর সে আরো পরিশ্রম করে এবং পরে ইন্ডিয়ান আইডল সিজন সিক্স এ আবার আসে আর এইবার তো সে অডিশন রাউন্ডে সিলেক্ট হয়ে যায় কিন্তু সেকেন্ড রাউন্ডে আবার গিয়ে সে বাদ করে যায় কিন্তু তবুও বিশাল মিশ্রা হাল ছাড়েনি আর সে ডিডি ন্যাশনাল চ্যানেলের আবার একটি রিয়ালিটি শোতে যার নাম ভারত কি সান সেখানে যায় আর এখানে সে ফার্স্ট হয়ে যায় এমনিতে তো বিশাল তার কেরিয়ার অ্যাজ এ মিউজিক কম্পোজার শুরু করেছিল কিন্তু কবির সিং এর এই গানটি গাওয়ার পর আজ মানুষের মনে মনে বিশাল মিশ্রার আওয়াজ বসে গেছে নাম্বার দুই মোনালি ঠাকুর বাংলায় আমাদের সবার খুব জনপ্রিয় এই গায়িকাটিরও জার্নি খুব একটা সহজ ছিল না ইন্ডিয়ান আইডলে মোনালি ঠাকুর আসার পর টপ টেন অব টিকে ছিল কিন্তু দর্শকের কম ভোট পাওয়ার জন্য তাকে সেখান থেকে বাস করতে হয় কিন্তু সেই সময় ইন্ডিয়ান আইডলের এমনই পপুলারিটি ছিল যে টপ টেনে যাওয়া সিঙ্গার্সরাও বাকিদের থেকে কম কিছু ছিল না যার জন্যই মোনালি ঠাকুর সেখান থেকে বেরোনোর পরই নিজেকে প্রমাণ করার চেষ্টা করে এবং তার মোহমোহকে ধাগে গানের মাধ্যমে সে বিশাল জনপ্রিয় হয়ে ওঠে যার ফলে সে অনেকগুলো অ্যাওয়ার্ড পায় আর বাংলা এবং হিন্দি সিনেমায় অনেক গান গায় আর বিশেষ করে তার গাওয়া বাংলা গানগুলো আজ অনেকেরই ছোটবেলার স্মৃতি नंबर तीन नेहा कक्कड इ फेमस गाठी गावाई गायिका তার কেরিয়ার শুরু করেছিল একদম খুব ছোট জায়গা থেকে মানে জাগরানে গান গাওয়ার মাধ্যমে ইন্ডিয়ান আইডল সিজন ফাইভে সিলেক্ট হওয়ার পর নেহা ফার্স্ট ন্যাশনাল টিভিতে আসার সুযোগ পায় কিন্তু দুর্ভাগ্যবশত নেহা অল্প দূর গিয়েই মানুষের কমভেট চলতে সেখান থেকে বাদ পড়ে যায় কিন্তু তারপর নেহার কিছু গান এমন ফেমাস হয় যে আজ সেই শোতেই জাজ করছে যে শো থেকে তাকে বাদ দেওয়া হয়েছিল আর বর্তমানে তার গানের ক্রেজ কতটা রয়েছে সেটা তো তোমরা সকলেই জানো নাম্বার চার জুবিন নদিয়াল জুবিন নটিয়ালের ইন্ট্রো দেওয়ার আর কি প্রয়োজন যাকে প্রায় দিনই মানুষ অরিজিত আর আতিফ আসলামের সাথে তুলনা করে কিন্তু এই সিঙ্গারের জার্নিটাও খুব হার্ড ছিল জুবিন যখন ফার্স্ট এক্স ফ্যাক্টর নামক একটি রিয়ালিটি শোতে অডিশন দিয়েছিল সেখানে তাকে সোনু নিগমের দ্বারা বাদ দিয়ে দেওয়া হয় আর টপ টোয়েন্টি ফাইভে গিয়ে সে বাদ হয়ে যায় কিন্তু জুবিন এটাকে খুব পজিটিভলি নেয় আর সে নিজেকে দিন দিন অনেক ইম্প্রুভ করতে থাকে যার পর সে বেশ কিছু অরিজিনাল গানের কভার গাইতে শুরু করে আর সেটা অক্সয় কুমার শুনে ফেলে আর ওনার খুব ভালো লাগে যার পর অক্সয় তার মুভিতে তাকে দিয়ে একটি গান গাওয়ায় তারপর সেই সালে জুবিনের এই মেহরবানি গানটি এবং সোনালি কেবিল সিনেমার এই গানটি খুব হয় আর তারপর তো জুবিন নটিয়ালকে পিছনে ঘুরে তাকাতেই হয়নি নাম্বার পাঁচ আরমান মল্লিক আরমানের মিউজিক জার্নি খুব অল্প বয়স থেকেই শুরু হয় আর তার কারণ কোথাও না কোথাও তার ফ্যামিলিতে থাকা সব মিউজিক ডিরেক্টরেরা তার ঠাকুরদা থেকে শুরু করে তার বাবা কাকু সবাই একজন খুব জানা মানা মিউজিক ডিরেক্টর তবে যতই সে মিউজিক্যাল ফ্যামিলিতে তার নিজের পরিচয় তো তাকে নিজেই করতে হতো যার জন্য সে ফার্স্ট দু হাজার ছয় সালে সারেগাঁপা লিডিল চ্যাম্পসে যায় কিন্তু সেখানে আরমান সেভেন পজিশনে গিয়ে বাদ হয়ে যায় তবে তার আসল সাফল্য আছে তার এই গানটির মাধ্যমে এই গানটির জন্য আরমান রাতারাতি খুবই পপুলার হয়ে যায় আর আজ সে বলিউডের একজন ফাইনেস্ট সিঙ্গারের মধ্যে অন্যতম আর সবশেষের নাম্বার ছয় অরিজিৎ সিং বর্তমান সময়ের গানের রাজা অরিজিতের পুরো কেরিয়ারটাই সংঘর্ষে ভরা ছিল দু সালে ফেম গুরুকুল শোয়ে গিয়ে নিজের পরিচয় বানাতে চেয়েও সিক্স পজিশনে গিয়ে দর্শকের কম ভোটের জন্য অরিজিৎকে বাদ করে দেওয়া হয় তবে সেই শোয়ের কিছু জাজেরা যেমন শঙ্কর মহাদেবন আর সঞ্জয় লীলা ভানসালি তার গলাকে খুব পছন্দ করে এবং তাকে ব্রেকও দিতে চায় যেমন শঙ্কর মহাদেবন ফার্স্টে অরিজিৎকে তার একটি অ্যালবাম সং আজা নাচলে গানটি গাওয়ায় যেটা সেরম চলে না তবে এসব দেখে অরিজিৎ একবারের জন্য হার মানেনি সে আবার একটি রিয়ালিটি শোতে অংশগ্রহণ করে যার নাম ছিল দাসকে দস লে গায়ে দিল যেখানে সে উইনার হয়ে আসে অরিজিৎ তার জীবনে আসল ব্রেক পায় দু হাজার তেরো সালে তার এই সুপার ডুপার ব্লকবাস্টার গানটির মাধ্যমে এই গানটি গাওয়ার পর অরিজিৎ সিং যে কত বড় মাপের সিঙ্গার আজ সেটা সারা বিশ্ব জানে বন্ধুগণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর কমেন্টে অবশ্যই জানাও যে নেক্সট ডে তোমরা কোন টপিক নিয়ে ভিডিও দেখতে চাও ধন্যবাদ